আমার বড় আপা ছিল আমাদের ঘরের সবচাইতে চুপচাপ শান্তিপ্রিয় মেয়ে। দশ কথায় রা ছিল না তার। আমি আপাকে মুখ ফুটে আবদার করে কখনো কিছু চাইতে দেখিনি। প্রচণ্ড মুখচোরা স্বভাবের ছিল বলেই তার মনের কথা আবদার বহিরাগত হতো খুবই কম। হাতে একটা বই আর একটা ডায়েরি নিয়ে বারান্দায় বসে থাকা ছিল তার অন্যতম প্রিয় কাজ। আমরা বাকি দুই ভাই বোন যেখানে সারা এলাকা দাপিয়ে বেড়াতাম, সেখানে আপাকে কেউ ঠিকঠাক চিনতই না। তার সব কাজ ছিল নিয়ম মাফিক। সকালে কলেজে যেত, দুপুরে এসে গোসল করে খেয়ে দিয়ে একটা ঘুম দিত। ঘুম থেকে উঠে এক মগ রং চা আর বই নিয়ে বারান্দায় গিয়ে বসত। আমার বই পড়া আর লেখালেখির স্বভাবটা মূলত আপার থেকেই পেয়েছি। আমার মনে হতো আমার আপা পৃথিবীর সবচাইতে পারফেক্ট মানুষ। আমি তার মতো হতে চাইতাম। সে যেই যেই কাজগুলো করত আমিও তাই তাই করতে চাইতাম। খুব আপার নেওটা ছিলাম, আর সে কারণেই মূলত আমি আপার সন্তর্পণে করা কাজগুলোও সবচাইতে কাছ থেকে দেখেছি। আমি আপাকে খুব বেশি রাগতে দেখিনি কখনো, তবে মুখটা সর্বদা হাসি হাসি হয়ে থাকতো। কি সুন্দর করে হাসতো, গালের মধ্যিখানে একটা কালো তিল তারার মতো জ্বলজ্বল করত। আমার সেই হাসি হাসি মুখের সুন্দরী আপাকে আমি একটা সময় হুটহাট কাঁদতে দেখতাম। ছোট ছিলাম, অত বুঝতাম না। ভয়ে ভয়ে জিজ্ঞেস করতাম, আপা কাঁদো কেন? আপা কান্না লুকোনো হাসি দিয়ে হেসে বলতো, বেশিক্ষণ বাইরের দিকে তাকিয়ে থাকলে আমার চোখে পানি এসে যায়। কাঁদছি না তো, কাঁদবো কেন রে বোকা? আমার কাঁদার কারণ নেই, কেউ নাই, কিচ্ছু নাই। আমি ভাবতাম, ইস, বই পড়া সত্যি কত কষ্টের। আম্মু যে কেন বোঝে না, আমারও কত কষ্ট লাগে। খুব বেশি রাগতে না দেখা আমার সেই আপাকে একদিন আমি খুব রাগতে দেখলাম। সে তার প্রিয় ডায়েরি আমার সামনে কুটকুট করে ছিঁড়ল। তার চোখের মায়াময় অশ্রু মুছতে মুছতে বলল, ম্যাচটা নিয়ে আয় তো পিহু, দ্রুত। আমি কাল বিলম্ব না করে ম্যাচ নিয়ে এলাম। আপা সেই ছেঁড়া কাগজগুলো আমার সামনে পুড়িয়ে দিয়েছিল, সাথে কিছু চিঠি। যদিও সেসব যে চিঠি ছিল তখন বুঝিনি, পরে বুঝেছি। ডায়েরি, চিঠি আর সেই সাথে স্মৃতি পুড়িয়ে মুক্তি হতে চেয়েছিল কি? সেদিনের পর থেকে আমার শান্তপ্রিয় আপা আরো বেশি শান্ত হয়ে গেল। জানালার গ্রিল ধরে বসে বসে কি যেন ভাবত। ডায়েরিটা পুড়িয়ে ফেলার পর আর ডায়েরিও লিখত না। কেন জানি ডায়েরি লেখার কারণটাই বুঝে ফুরিয়ে গিয়েছিল।
ইন্টারমিডিয়েট শেষে খুব হঠাৎ করেই আপার বিয়ে ঠিক হয়ে গেল। বাবা মা সবাই খুশি, আবার দুঃখীও। তাদের আদরের বুঝদার মেয়েটাকে কাজ ছাড়া করা সময় হয়ে গেল যে। বিয়ের দিন আপা খুব কাঁদল, আমায় আদর করে বলল, পিহু শোন, কখনো কাউকে অযথা ভালোবাসবি না, কারো কথায় গলে যাবি না, সব মোহ লোক দেখানো, মন দিয়ে পড়াশোনা করবি শুধু, মনে থাকবে? আবার অমন কান্না দেখে বললাম, মনে থাকবে আপা, খুব মনে থাকবে, শুধু তোমায় বেশি ভালোবাসি। আপা আরো কাঁদল। আমার আপার কান্নাও সুন্দর, দারুণ, করুণ। আপার কান্না শেষে হাসি হয়ে অবশেষে আসলো কেউ। যে মানুষটার সাথে বিয়ে হলো সে ছিল আপার পুরোপুরি বিপরীত স্বভাবের। বিপরীত স্বভাবের হলেও ভাইয়াকে আমার খুব পছন্দ হয়েছিল। আপাকে ঘিরে তার চোখে মুখে দারুণ মুগ্ধতা সেই শুরু থেকেই। চলাফেরা খুব সাধারণ, সাদামাটা। তিনি বিয়ের দিন ঘটালো এক মজার ঘটনা। তার জন্য কেনা বিয়ের পাঞ্জাবি তিনি পরলেন না, তার নাকি গরম লাগে, বিয়ে নাকি আরাম করে পরতে হয়। তাই তিনি একটা সাধারণ সাদা পাঞ্জাবি পরে এলেন। সাদা শুদ্ধতার প্রতীক, শুদ্ধতম কাজ নাকি শুদ্ধতর সহিত করতে হয়। ওনার আত্মীয় স্বজনরা লজ্জা লজ্জা হয়ে বলতে লাগলেন, দেখুন তো কি একটা অবস্থা, এই ছেলেকে নিয়ে যে কি করি। ভাইয়া বললেন, আমায় নিয়ে কিচ্ছু করা লাগবে না, আমার বউকেও রিল্যাক্স করে দাও, ওকেও বস্তা টস্তা পড়াবো না খবরদার। ছোট্ট মেয়েটা গরমে সিদ্ধ টিদ্ধ হয়ে গেল, সর্বনাশ। সবাই তো সেখানেই হেসে খুন। তবে আমার আম্মু আব্বু মনে মনে মহা খুশি মেয়ে জামাইয়ের এমন কেয়ারনেস দেখে। তাতে মুখ চোরা মেয়ের জন্য তো তারা এমন জামাই চায়। আবার মনে এমনিতেই দুঃখ, তার উপর আবার হতে যাওয়া জামাইটা এমন সব কাজ কারবার করছে। সে মুখ বাঁকিয়ে বলে, বেশরম ছেলে মানুষ। কিন্তু এই ছেলেতে কাবু না হয়ে উপায় কি আবারও ছিল এমন নির্মল স্বচ্ছ যার প্রেম। তিনি যখন আমাদের বাসায় আসতেন আমায় মাঝে মধ্যে ডেকে নিয়ে বলতেন, তোমার আপা একটা পরী, তাই না বলো পিহু? আমি বলতাম, হ্যাঁ পরী তো, কিন্তু কি পরী বলুন তো, লাল নীল নাকি সাদা? ভাইয়া আর চোখে দূরে থাকা আপাকে এক পলক দেখত, তারপর টেনে টেনে বলতো, মিষ্টি পরী, তোমার আপা ফুল ফুল পরী। আমি তখন ম্যাট্রিক দিব বলে আমি তখন ম্যাট্রিক দিব বলে রাত দিন পড়ি। নিজের বই সাথে আপার পুরনো বই। পুরনো বইগুলো অনেক হেল্পফুল। এমনই একদিন একটা বইয়ে আমি এক বিস্ময়কর চিঠি পেয়েছিলাম। জেনেছিলাম আপা কাউকে সন্তর্পণে মন দিয়েছিল। তার মিটমিট হাসি আর কান্নার আড়ালে লুকায়িত এক হারিয়ে যাওয়া ছেলে মানুষ ছিল।
ছোট্টবেলায় দেখা আপার সেই রাগ আর কান্নার অর্থ আমি সেদিন খুঁজে পেয়েছিলাম। কিন্তু আমার কেন যেন মনে হলো আপা সবখানি ভালোবাসা তার বরটাই ডিজার্ভ করে। কেমন আলতো করে কোমল করে ছোঁয়া মাখানো ভালোবাসা ওর বরটার। অন্য কারোর প্রতি একটুখানি টান থাকাও সেখানে নিষেধ। আপার আজও মনে আছে তাকে? আমার খুব জানতে ইচ্ছে হলো। আপা একদিন বাসায় এলো, সাথে এলো তার বরটাও। আপাকে ছাড়া তিনি একা নাকি থাকতে পারেন না, ওনার নাকি যন্ত্রণা লাগে, একলা একলা লাগে। বাসায় এসে আমাকে দেখেই বলে উঠলেন, পিহুরানি, শুনলাম তুমি নাকি দিনরাত পড়ছো। অত পড়বে না বুঝলে, বেশি পড়ুয়া মেয়েগুলো রাগী হয় তোমার আপার মতো। তারপর নিরীহ মানুষদের ওপর ও কারণে অযথাই বকাঝকা করে। শেষের কথাগুলো বললেন গলার স্বর একদম নিচে নামিয়ে, যেন আপা শুনতে না পান। আমি হাসলাম। ভাইয়া বললেন, তোমার আপা এত এত পড়ে আমায় পাগল করে দিল। সে কথা না বলে সারাক্ষণ বই ফই পড়ে, আর আমি তার কথা আমার কথা মিলিয়ে একা একা বকবক করি। ইন্টারেস্টিং না? বলে উচ্চ স্বরে হেসে উঠলেন। কি পাগল মানুষ, কি স্বচ্ছ তার প্রেম। তাও আমি আপাকে উপরে রাখতে বললাম, আপাকে পেয়েছেন এটা আপনার ভাগ্য, বুঝলেন? আমার আপা ফার্স্ট ক্লাস। ভাইয়ার মুখটা কি সুন্দর তৃপ্তিময় হয়ে উঠল। আবার রুমের দিকে একবার চেয়ে বলল, হ্যাঁ সত্য, I am the luckiest man. জগতের এত সুন্দর ফুলপরিটা আমার, ভীষণ লাকি না হলে। আমি ভাবলাম, এই মানুষটা আপায় যতটা মুগ্ধ, আপা ততটা মুগ্ধ তো, যেমনটা ছিল তার কিশোরী প্রেমে। রাতে সেদিন আপা হন্তদন্ত হয়ে আমার সাথে শুতে এলো। নিশ্চিত ঝগড়া টগড়া করেছে। আমার শান্তিপ্রিয় আপাটা এমন ঝগড়ুটি হয়ে উঠল কবে কে জানে। আমি অবাক হয়ে বললাম, কত ভালো বরটা রেখে চলে এলে, তুমি কত নিষ্ঠুর হয়ে যাচ্ছ আপা। আপা মিটিমিটি হাসলো, বালিশ গোছাতে গোছাতে বলল, ভালো না ছাই, ফাজিল একটা, এত বড় হলো তাও আমায় রাগায়। তুই ঘুমা, বেটাকে একটা পানিশমেন্ট দিই। আমি আশ্চর্য হই, আপার চোখে মায়া, কথায় মায়া, তাও ভাবখানা এমন যেন একটু কেয়ার করে না। আপার রুম পাশে, তার বরটা একা সেখানে। আপা শুতে আসবে, তক্ষুনি সেই রুমে কিছু পড়ার আওয়াজ হলো। গ্লাস হবে বোধ হয়। এমন করে পরপর দুই তিনবার কিছু ছুঁড়ে মারলেন। আপা মেকি রাগ দেখিয়ে বলল, কত বড় সাহস দেখেছিস, আমার বাড়ি এসে আমার জিনিস ভাঙচুর করে। আমার খিলখিলিয়ে হাসি পায়। হাসি আটকে বলি, তোমরা দুজন পাগল, যাও তো আপা, বেচারা তোমায় দুই মিনিট না দেখলে পাগল হয়ে যায়, তার একটু ঘুমাইতে দাও, আর সাথে নিজেও ঘুমাও, যাও প্লিজ।
আপা যাওয়ার জন্য প্রস্তুত, তাও ভাব দেখাতে হুম্বি তুম্বি করল। কঠিন শাস্তি দেওয়ার মতো ভাব নিতে নিতে যেতে লাগলো। আপা দরজার কাছে যেতে আমি আচমকাই বলে ফেললাম, মানুষ যা হারায় আল্লাহ যদি চান তো তার থেকে দ্বিগুণ কিছু পায়, বরং আরো উত্তম রূপে ফেরত পায়। তোমার বরটাকে তুমি তার মতো করে ভালোবাসো তো আপা? আপা হঠাৎ আনমনা হয়। সেই কিশোরী আপা যেমন করে চাইতো তেমন করে চায়। খুব শীতল হয়ে বলে, না বেশি উপায় কই, আল্লাহ আমায় এমন ভালো মানুষ দিল, ভালো না বেশি পারি? সে কাছে থাকলে আমার দুনিয়া শান্তিময়। মিনিটে মিনিটে রাগায়, খেপায়, পেছনে লেগে থাকে সর্বদা, তাও দুঃখ টের পাইনি এই এতগুলো বছরে। আমাকে ছাড়া সে কিচ্ছু বোঝে না রে। তারে আমি কতখানি ভালোবাসি জানি না, কিন্তু তার মতো ভালো বোধ হয় এই জন্মে কাউকে বাসিনি, বাসার বোধ হয় সুযোগই পাইনি। হঠাৎ এসে আমার মন, আমার সব ভালোবাসা নিজের করে নিল। কেমন করে যেন নিয়ে নিল, কি আশ্চর্য।